তো ভাইকে আমরা গোল্ডেন বাংলা টিভি থেকে তুলে দেবো পাঁচশত টাকা। কি নাম ভাইয়ের?
লোকনাথ মাল, দেবগ্রাম।
কোথায় বাড়ি? আপনার জন্য চ্যালেঞ্জ হচ্ছে এই ওভারে আপনি হোয়াইটও করতে পারবেন না, নো করতে পারবেন না। যদি হোয়াইট বা নো হয় তো আপনাকে ডিসকোয়ালিফাই করা হবে, আর যদি না করেন ছখানা বল সুন্দরভাবে করে যান তো আপনাকে গোল্ডেন বাংলা টিভি থেকে দেওয়া হবে নগদ পাঁচশো টাকা পুরস্কার। ঠিক আছে, অ্যাকসেপ্ট করছেন? খুব সুন্দরভাবে কিন্তু বল করবেন ভাই, পাঁচশো টাকার ব্যাপার আছে। ঠিক আছে, দেখা যাক ভাই কি করতে পারে। বলার হচ্ছে লোকনাথ, আর তাকে চ্যালেঞ্জ করেছি এই ওভারে পাঁচশো টাকার চ্যালেঞ্জ গোল্ডেন বাংলা টিভি থেকে। তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে এই ওভারে সুন্দরভাবে তাকে বল করতে হবে, হোয়াইট নো না হয়। প্রথম বল খুব সুন্দরভাবে প্রথম বল করেছে বলার এবং বলটি ডট হয়েছে। তো বলারকে চ্যালেঞ্জ এই ওভারে হোয়াইট বা নো হলে ভাইকে ডিসকোয়ালিফাই। দুই নম্বর বল, দুই নম্বর বল ডট, আর আম্পায়ারের ইশারা যদি হোয়াইট বা নোর দিকে যায় তো ভাইকে ডিসকোয়ালিফাই করা হবে। তিন নম্বর বল, তিন নম্বর বলও ডট হয়েছে, আর বাকি তিনখানা বল আছে, আর এই তিনখানা বল যদি সুন্দরভাবে করে যায় হোয়াইট নো না হয় তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। চার নম্বর বলও ডট। পাঁচ নম্বর বল এবার দেখবো, পাঁচ নম্বর বল বাউন্ডারি। এবার আমরা দেখবো ছয় নম্বর বল, আর এই বল যদি ভাই ডট করতে পারে তো ভাইকে দেওয়া হবে গোল্ডেন বাংলা টিভি থেকে পাঁচশত টাকা পুরস্কার। সবাই মিলে একটা হাততালি ভাই, হাততালি একটা। বলারের হাসি এবং খুশি দেখে আমাদেরকে খুব আনন্দ লাগছে, কারণ উনি আমাদের গোল্ডেন বাংলা টিভি থেকে জিতে নিয়েছে পাঁচশো টাকা পুরস্কার। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দাদাকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম এই ওভারে যেন নো হোয়াইট না করতে পারে। তো ভাই কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
তো আপনার পুরস্কার ধরেন, সবাই মিলে একটা হাততালি হোক ভাই।